যখন আমরা স্টোরি বুক পড়ি, আমাদের স্টোরি বুকে একটা জিনিস হেল্প করে, সেটা হচ্ছে স্টোরি বুকটা আমাদের ভিজুয়ালাইজেশন ক্রিয়েট করে, যেটা আমাদের লিসনিং এবং রিডিং এ খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে। এছাড়াও যে কোনো এক্সামই হোক না কেন, যে কোনো এক্সাম, সেটা জিম্যাট হোক, জিআরই হোক, বিসিএস হোক, অ্যাডমিশন টেস্ট হোক, সেইখানে আমাদের ভিজুয়ালাইজেশনটা খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে এবং এটা বিল্ড করতে আমাদের স্টোরি বুক হেল্প করে। ছোটবেলা থেকে গল্প বই পড়ি না, সেই গল্প বই, যেমন হুমায়ুন আহমেদ স্যারের বই পড়ছি বা বই পড়ছি, দেখছি হিমু হাঁটছে, কুয়াশা একটা সকাল, সে চা খাচ্ছে, আমরা কিন্তু ভিজুয়ালাইজ করছি। ভিজুয়ালাইজেশনে কি হয়, আমাদের যে চিন্তার জায়গাটা বাড়ে। তো ভিজুয়ালাইজ মানে কি? ভিজু মানে অডিও ভিজুয়াল বলে না, সেই ভিজুয়াল মানে দেখা। আর অডিওটা কিভাবে হয় গল্পের বইতে? আমরা যখন পড়ি, আমরা তো লাউডলি পড়ি না, মনে মনে পড়ি, ওইটা কিন্তু একটা অডিও, ওইটা একটা অডিও। সো যখন আমরা সেই গল্প বইগুলো পড়ছি, ফর এক্সাম্পল হিমুর একটা গল্প বই, একটা ঘটনা পড়তে পড়তে একটা ওয়ার্ডে ধুপ করে আটকে গেলাম, বুঝলাম না যে ওয়ার্ডটার মানে কি, কথার কথা বলছি। তখন এই ওয়ার্ডটা যখন আমি আলাদা করে যাব, ডিকশনারি থেকে আমি এটা শিখবো, শিখে আমি ওইটার ওই গল্পের বইয়ের নিচে আন্ডারলাইন করে উপরে আমি সুন্দর করে ওয়ার্ড মিনিংটা দিয়ে দিব। এটাতে কি হচ্ছে, এটাতে হচ্ছে এই জিনিসটা যে ওয়ার্ড মিনিংটা তো আমি জানলামই, এবং এই ওয়ার্ড মিনিংটা কোন ধরনের প্রেক্ষাপটে থাকে, কোথায় আসে, এটাও আমি জানলাম। এক ঢিলে দুইটা কাজ হয়ে গেল।